আগে যেরকম অবস্থা ছিল মায়ের পেট থেকে বের হওয়ার পরে, এখন বুড়া কালেও সেই অবস্থাটা ফিরিয়ে আসছে। ঠিক না ঠিক? আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ওই সময়টাকে স্মরণ করো যেই সময়ে আল্লাহ পাক মায়ের পেট থেকে দুর্বল করিয়া দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে সবল হইয়া না দুর্বল হইয়া? কি হইয়া আসছি? দুনিয়ার জমিনে মায়ের পেট থেকে আসছি দুর্বল হইয়া। এত বেশি দুর্বল, এত বেশি দুর্বল, হাত দ্বারা কিছু ধরতে পারি না, এত দুর্বল পাও দিয়ে হাঁটতে পারি না, চোখ দিয়া ভালো মতো দেখি না, কান দিয়া ভালো মতো শুনি না, আব্বা কোনটা আম্মা কোনটা ভালো মতো চিনি না, দাদা কোনটা দাদি কোনটা চিনি না, মামা কোনটা মামি কোনটা চিনি না। এত দুর্বল, জ্ঞান নাই, বুদ্ধি নাই, বুঝ নাই, শক্তি নাই, কিছুই নাই। দুর্বল করিয়া আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলে, ও বান্দা, আজকে দুনিয়ার জমিনে তুমি যুবক হইছ, তুমি নেতা হইছ, তুমি আজকে দুনিয়ার জমিনে জ্ঞানে বিজ্ঞানে তোমার এলেমে আমলে অনেক বড় হইছ, কিন্তু তোমার সেই দুর্বলতার সময়টাকে একটু স্মরণ করো। এক দুর্বল অবস্থা ছিল কি ছিল না? সবল বানাইছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তা'লামুনা শাইআ। ও বান্দা, এমন ভাবে দুনিয়াতে আসছো কিছুই তুমি বুঝতে না, কিছুই তুমি জানতে না। ওয়াজালা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। বান্দা, তোমাকে আমি চোখ দিলাম, তোমাকে আমি কান দিলাম, তোমাকে বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, তোমাকে ভালো মন্দ যাচাই বাছাই করার শক্তি দিলাম। এগুলি সব কেন দিলাম বান্দা জানো? এগুলি দিলাম আমি আল্লাহর গোলামি করার জন্য। কার গোলামির জন্য? তাহলে একটা দুর্বল অবস্থা ছিল কি ছিল না? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকটাকে আবার বুড়া বানাইয়া, বুড়াকে আবার ওই বুড়ার মতো দুর্বল বানাইয়া দেন। ঠিক না বেঠিক? ওই বুড়া আবার কি হয়ে যায়? বুড়ার মতো দুর্বল হয়ে যায়। ও দুনিয়ার যুবক ভাইরা, খুব খেয়াল করো, ও মা বোনেরা খুব খেয়াল করেন, আমি আপনি দুর্বল ছিলাম, আব্বা আম্মা কোনো জুলুম করে নাই। রাতের বেলা বাচ্চাটা বাবার কোলে প্রস্রাব করে দিছে, মায়ের কোলে প্রস্রাব করে দিছে রাতের বেলা শীতকালে। করছে কি করে নাই? আমরা করছি কি করি নাই? মা ভাত খাওয়াইতে চাই, বাচ্চা বলে খাবো না, একবার এই রুমে দৌড় দে, আরেকবার ওই রুমে দৌড় দে, দেখি দেই না। বাচ্চা যাদের আছে এরা বুঝে বাচ্চা কি কষ্ট দেয়। আল্লাহ, একটার কয় বেলা ওই বাজে হয়, আরেকটার কয় বেলা আরেক বাজে হয়। আমাদের আছে তো আমরা বুঝি, ঘরে পড়ে ঘরে নাই রে, বাচ্চা আনতে কি কষ্ট। আল্লাহু আকবার। মাদ্রাসায় যেন হাঁস নিয়ে দিতে হইব, দশ নিয়ে দিতে হইব, গোসল করতে হলে শীত করে, ভাত খাইতো না, কেটেমি করে। আর আছে না নাই? কি জ্বালান জ্বালা বাচ্চারা মা বাপের জ্বালাইছে না জ্বালানো? এত কষ্ট দেওয়ার পরে ওই মা যে দশ মাস দশ দিন পেটে ধারণ করছে, আরাম লাগছে না কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে কি হয় নাই? এত বেশি কষ্ট হয়েছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের কাজগুলি করতে হয়। হয় কি হয়? সংসারের কাজগুলি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করে, রান্না বান্না করে, কাপড় চোপড় ধুই, পেটে বাচ্চা কত কষ্ট।
সবাইকে খাওয়াইয়া নিজে খাইতে গেলে খাইতে পারে না, বাচ্চা গুতা মারে, ঠিক না ঠিক? ঠিক মতো ঘুমাইতে পারে না, ঠিক মতো চলাফেরা করতে পারে না। এত কষ্ট মা করলো দুনিয়ার জমিনে, এরপরে আবার প্রসব করছে, করছে কি করে নাই? দুনিয়ার জমিনে প্রসবের সময় রক্তাক্ত হয়ে গেছে, কত কষ্ট মায়ের হয়েছে। ও যুবক একটু খেয়াল করো। এরপরে প্রসবের পরে লাগাতার দুই বছর দুধ খাওয়াইছে। ওই বছর দুই বছর দুধ খাওয়াইছে। আল্লাহু আকবার। এই জন্য এক সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছে, মান আহাক্কু বিহুসনি সুহবাতি, ও আল্লাহর নবী, দুনিয়ার জমিনে সবচাইতে বেশি দাবিদার আমার কাছ থেকে উত্তম আচরণ, আমার পক্ষ থেকে উত্তম আচরণ, আমার কাছে বেশি হক রাখে, আমার কাছ থেকে বেশি পাওনাদার কে? আল্লাহ নবী বলেন, উম্মু, তোমার মা। সুম্মা মান, আবার জিজ্ঞাসা করলো, এরপরে কে? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, সুম্মা উম্মু, তোমার মা। আবার জিজ্ঞাসা করলো, সুম্মা মান, এরপরে কে? আল্লাহ নবী বললেন, উম্মু, তোমার মা। কয়বার বলছেন? কয়বার? কারণ মা পেটে ধারণ করছে, কষ্ট হয়েছে, দুনিয়া জমিনে প্রসব করছে, কষ্ট হয়েছে, দুইটি বছর কষ্ট করিয়া দুধ খাওয়াইছে, কষ্ট হয়েছে। কয়টা কষ্ট? তিনটা কষ্ট করছে। এই জন্য মায়ের হক তিন ডবল। সুবহানাল্লাহ, মায়ের হক ডবল। এরপর সাহাবী জিজ্ঞাসা করলো, এরপরে কে? ক্বালা আবুকা, মায়ের তিন ডবল হক দিবা, এরপরে বাবার হক দিবা। সুবহানাল্লাহ। মায়ের হক, বাবার হক, উস্তাদের হক পরে, শিক্ষকের হক এর পরে। কথা বলেন নাই? বাবা মাজারের কোনো হক নাই, ঠিক না বেঠিক? এখন তো গরু ছাগল সব হেরে দিয়ে না, আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন। মাজারের বাবা এতবার বাবা কো, নিজের বাবারও এতবার বাবা কো না, ঠিক না বেঠিক? ওরে আব্বা তো তোমার আব্বা তো হলো যিনি তোমাকে জন্ম দিয়েছেন তিনি তো আব্বা, আবার আরেকজন কি আব্বা ডাকে? বেহাইয়া কোথাকার, এতটাই আব্বা বলাইলে জাগু হয়ে দিল। এই কথা কোনা কা? এতটাই আব্বা বলাইলে জাগু হয়ে দিল। নাউজুবিল্লাহি মিন জালিক। আব্বা তো বাবা কই যান? যে জন্ম দিলে, ঠিক না ঠিক? ওই বাবা, ওই আব্বা, আবার কিসের বাবা? নাউজুবিল্লাহ। আরেকজনকে বাবা ডাকা মানে নিজের মাকে বেইজ্জত করা, ঠিক না বেঠিক?
ঠিক।
বেহাইয়া কোথাকার। আল্লাহ হেদায়েত দান করে, আমিন করুন।
আমিন।
নিজের আব্বারে তুই আবার আরেকটার বাবা ডাকলে নিজের মারে বেইজ্জত করেন না, নিজের মায়ের কুফারে কলঙ্ক লাগান, কি না বলেন না, এটা কলঙ্ক না? আল্লাহ বুঝ দান করে।
আমরা কই ওই পানি দিবি যারা করে এগুলি আল্লাহ বুঝা তৌফিক দান, আমিন কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার হক আদায় করবা। খবরদার, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ পাক বলেন, অনেক সময় মাতা পিতা বুড়া হয়ে যায়, বুড়া হয়ে না, বুড়া হয়ে গেছে, দুজন আছে অথবা একজন আছে, আরেকজন কবরে চলে গেছে অথবা দুজন আছে। খবরদার খবরদার, মাতা পিতা তুমি ছোটকালে যে উল্টে পাল্টা করছো, এ করছি না করি নাই, ছোটকালে উল্টে পাল্টা করছি না, এত বেশি উল্টে পাল্টা ছোটকালে করছি, কিন্তু মাতা পিতা কোনো জুলুম করে নাই, এত কষ্ট দিছিলাম, কিন্তু মাতা পিতা কখনো মেলামারি পানি ফালাই দেয় নাই। এত বেশি কষ্ট দিছে, এত বেশি কষ্ট আমরা মাতা পিতাকে দিছি, এর বড় বাচ্চা যদি একটু কষ্ট পায়, ওই মায়ের চোখ বাইয়া বাইয়া অশ্রু ঝরে। মা এই কথা করা, যা তুই আর কষ্ট দিছ, তুই আরো মর, এই কথা বলে না। মা চোখের পানি ধরে যে বাচ্চা আমার কষ্ট পাইছে। আহ, কলিজার ধন, কলিজার ছিঁড়ে ধন। এই যুবক ভাইরা, ছোটকালে বাবা যখন দেখে আমার বাচ্চা খানা খাইতেছে, বাবার কাছে মহব্বত লাগে কি লাগে না? বাবা বাবাকে যখন জিজ্ঞাসা করে, ও আপু এটা কি, ওটা কি, সেটা কি, হাজার হাজার প্রশ্ন বাবাকে করে, বাবা বিরক্ত হয়নি। যতবার প্রশ্ন করে বাবাকে, বাবা একবারও বিরক্ত হয় না, আব্বা একবারও বিরক্ত হয় না। যতবার প্রশ্ন করে ততবার মহব্বতের চুমা খাইয়া খাইয়া জবাব দেয়, ঠিক না ঠিক? এই জন্য কিতাবের মধ্যে একটা ঘটনা লেখা আছে, আল্লামা তকি উসমানী হিসেবে একটা ঘটনা লিখছেন। এক বুড়া বাবা যুবক ছেলে বুড়া বাবাকে গোসল দিয়া উঠানের মধ্যে বসায় রাখছে। এখন বুড়া মানুষ অনেক সময় প্রশ্ন করলে আবার ভুলিয়া যায়, ঠিক না বেঠিক? এক প্রশ্ন আসতে আবার করে ছেলে জিজ্ঞাসা করে, এই এই গাছের আঘাত আওয়াজ করে ছেলে ছেলে কাকে কাকা করে, কাকে কাকা করে। কিছুক্ষণ পরে এই গাছের আগায় আওয়াজ করে কি কাকে কাকা করে। কিছুক্ষণ পরে ও আমার ফুল কিসের আওয়াজ রে? ও কাকে কাকা করে। একবার দিবে তিনবার জিজ্ঞেস না, এরপরে তখন আরেকবার জিজ্ঞেস, ছেলে কি করে দূর ঘুরিয়া বারবার খেটে খেটে এক প্রশ্ন আসতে পারে, বলছি না কাউ কাকা করে আরেকবার কি জিগাও। নাউজুবিল্লাহ। বাবার মনে ব্যথা লাগে না লাগে না? এবার পিতা বলতেছে, আমার যুবক ছেলে এদিকে আসো, আমার পুরান শোকেসের মধ্যে একটা ডায়েরি আছে, ডায়েরিটা নিয়ে আসো। ডায়েরিটা যখন নিয়ে আসলো, বাবা ডায়েরি খুলিয়া তিন তারিখ সহ দেখাইতেছে, ও আমার ছেলে তুমি এখানে তাকাইয়া দেখো, তোমাকে আমি এরকম ছোটকালে গোসল দিয়ে উঠানের মধ্যে বসাইছিলাম, তুমি ছোট্ট ছিলা, দুর্বল ছিলা, তুমি আমাকে বারে বারে প্রশ্ন করতেছিলা আব্বু এটা কি, আব্বু সেটা কি, তুমি একশো বার প্রশ্ন করেছো, আমি একশো বার চুমা খাইয়া খাইয়া জবাব দিয়েছি, একবারের জন্য বিরক্ত হই নাই। একবারও কি হয় নাই? আজকে আমি বারে বারে তুই একবার যখন তোমাকে প্রশ্ন করলাম তুমি বিরক্ত হয়ে গেছো। এই যুবক ভাইরা, এই জন্য আল্লাহ পাক বলছেন ফালা তাকুল লাহুমা উফ, খবরদার মাতা পিতার সামনে উফ শব্দ পর্যন্ত বলতে পারবে না। মাতা পিতা কোনো একটা উল্টা পাল্টা বলবে, তুমি যদি বলো দূর একটা খেটে খেটে করে, যদি মনে ব্যথা আসে আল্লাহ নারাজ হয়ে যাবেন, ঠিক না বেঠিক? قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد। আল্লাহর নবী বলেন, আব্বা আম্মাকে যদি খুশি করতে পারো আল্লাহ খুশি হয়ে যাবে, আর আব্বা আম্মা যদি নারাজ হয় আল্লাহ নারাজ হয়ে যাবে। এই জন্য আল্লাহর হুকুম মানা এটা এক নম্বর ফয়সালা। দ্বিতীয় ফয়সালা আল্লাহর মাতা পিতার খেদমত করা। তৈরি আছেন নি ইনশাআল্লাহ? এই জন্য মাতা পিতার হকের প্রতি আমরা খেয়াল রাখবো। মাতা পিতার কিছু পাওনা আছে না নাই? এটা মাতা পিতার হক। আব্বার হক আব্বাকে দিবেন, আম্মার হক আম্মাকে দিবেন। বুড়াকালে মাতা পিতা উল্টা পাল্টা বলবে, সবর করতে হবে। কি করতে হবে? সবর করতে হবে। এই কথা বলিয়েন না, আরে বুড়ে গিলে মরে না, কি জ্বালা, বুড়ে গিলে মরে না। খবরদার, আপনি মাতা পিতার সেবা করতেছেন, মাতা পিতা যে কষ্ট দিচ্ছে সবর করতেছেন, এগুলি সবর নয়। আল্লাহর নবী বলেছেন আস-সাবরু সাওয়াবুহু আল জান্নাহ। ধৈর্য ধরতেছেন, ধৈর্যের যে বাঁধ আপনার ভেঙে যাচ্ছে, এরপর আপনি নিজেকে কন্ট্রোল করতেছেন, খেদমত করতেছেন। আল্লাহর নবী বলেন বিনিময়ে জান্নাত বরাদ্দ হয়ে গেছে, জান্নাত বরাদ্দ হয়ে গেছে। এই জন্য মাতা পিতা যত উল্টা পাল্টা করুক সবর করতে হবে।
কারণ এখন বুদ্ধি কমে গেছে, বুড়ো হয়ে গেছে তো। আল্লাহ মাতা পিতাকেও বুঝ দান করে, ছেলে মেয়েকেও বুঝ দান করে। মাতা পিতার হক দিবেন, আত্মীয় স্বজনের হক দিবেন। আল্লাহর ফয়সালা হলো প্রথমে আল্লাহর হক দেওয়া, আল্লাহর ফয়সালা হলো মাতা পিতার হক দেওয়া, এরপরে আত্মীয় স্বজনের হক। আজকে ওয়াজটা শুধু হক দেওয়া, হক আল্লাহর হক, আল্লাহর ফয়সালা, আল্লাহর হক দেওয়া, মাতা পিতার হক আল্লাহর ফয়সালা মাতা পিতাকে দেওয়া। আত্মীয় স্বজনের হক আছে না নাই? قال النبي صلى الله عليه وسلم الرحم معلقة بالعرش تقول من وصلني وصله الله ومن قطعني قطعه الله। অনেক ভাতিজা আছে চাচার লগে সম্পর্ক নাই, আছে না নাই? অনেক ভাই আছে ভাইয়ের লগে সম্পর্ক নাই। এই এলাকাত হয়তো সবাই ভালো, অনেকখানে আছে, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নাই, বছর পরে বছর মোবাইলে যোগাযোগ নাই, ঠিক না বাকি? ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নাই, অথচ এটা মায়ের রক্তের বন্ধন, বাবার রক্তের বন্ধন, ঠিক না ঠিক? দাদির লগে সম্পর্ক নাই, দাদার লগে সম্পর্ক নাই, বাবার লগে সম্পর্ক নাই, ভাই ভাই সম্পর্ক নাই, নানির সাথে সম্পর্ক নাই। আল্লাহ নবী বলেন আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ, আত্মার বন্ধন যেটা আছে, আত্মীয়তার বন্ধন যেটা আছে, এটা আরশের নিচে ঝুলিয়ে থাকে। কেমন থাকে? ঝুলিয়ে থাকে এটা। আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ, আত্মার বন্ধন, রক্তের বন্ধন। ও চাচা ভাতিজা, ও ভাই ভাই, হুজুর আসি গেলে সংক্ষেপ করার জন্য মেসেজ আসছে, আর বেশি আমরা বিরক্ত করতে পারবো। আল্লাহ নবী আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ তাকুলু মান ও ভাই আসি মানে অর্ডার আছে, আপনারা কি জানেন না? দেখছেন কি? আল্লাহু আকবার। যদি বলে পিছনে সিন্নি করবে তো দিব। আল্লাহু আকবার। মাকে দেওয়া শুধু করে সিন্নি দিয়ে তার মধ্যে এই এই আমার কষ্ট করে বলে সুন্নত তারা হবে না, ঠিক না ভাই? আল্লাহু আকবার। যাক, ওইখানে মজা মজা করে বলছি, মজা করে নিয়ে না। আল্লাহ আর রাহিম মুআল্লাকাতুন বিল আরশ তাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতানি কাতাহুল্লাহ। আল্লাহ নবী বলেন, এই যে আরশের নিচে আত্মীয়তার বন্ধনটা ঝুলিয়ে থাকে, এই আত্মার বন্ধন আল্লাহকে বলে, ও আল্লাহ, যে আত্মীয়তার বন্ধন কাটিয়ে দিল, তুমি আল্লাহ তাকে রহমতের বন্ধন থেকে কাটিয়ে দাও। নাউজুবিল্লাহ।
এরপরে ওই আত্মার বন্ধনটা আল্লাহকে বলে, হে আল্লাহ, যে আত্মার বন্ধনটা ঠিক রাখলো, তুমিও আত্মার আত্মীয়তার বন্ধনটা, রহমতের বন্ধনটা ঠিক রাখো। সুবহানাল্লাহ। তাহলে আত্মার বন্ধন, আত্মীয়তার বন্ধন, এই মানুষের হক, এটাও কার হক বলেন না? মানুষের হক, এটাও আত্মীয় স্বজনের হক। আল্লাহ বুঝার তৌফিক দান করে। হুজুর দেখেন অনুমতি দিলেন, মারা গেলাম। হুজুর অনুমতি দিয়েছি, আপনারা দিয়েছেন নি? মুসলমানে মুসলমানের হক আছে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন। মুসলমানে মুসলমানের হক আছে, আল্লাহর হক আল্লাহর ইবাদত, মাতা পিতার হক মাতা পিতার সেবা, ঠিক না ভাই? এরপরে মুসলমানের হক আছে, আত্মীয় স্বজনের হক আছে। মুসলমানে মুসলমানে আত্মীয়তার বন্ধন না থাকলেও হক আছে না নাই? হক আছে না নাই? আল্লাহ নবী বলেন হকুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন রাদ্দুস সালাম। মুসলমানে মুসলমানের হক হলো একে অন্যকে সালাম দেওয়া। কি দেওয়া? এখন মাতে না, এই বাড়ি এই বাড়ি লগে মাতে না, এই গ্রাম এই গ্রামের লগে মাতে না, দেখলে আস্তে করে রোড গাড়ি দেয়, ঠিক না ঠিক? অথচ সালাম না দিলে মহব্বত হয় না। আল্লাহ নবী বলছেন তোমরা জান্নাত পাইবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হইবে না, আর অতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হইবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে ভালোবাসা হবে না, অতক্ষণ পর্যন্ত ভালোবাসা হবে না যতক্ষণ পর্যন্ত একে অন্যকে বেশি বেশি সালাম দিবে না। তাহলে একে অন্যকে সালাম দিলে মহব্বত হয়, মহব্বত হলে ঈমান হয়, ঈমান হলে জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে মুসলমানের হক একে অন্যকে কি দেওয়া? এটা কি শেখায় করবেন? একে অন্যের বিরুদ্ধে মিছিল করবেন? হ্যাঁ, মুসলমান মুসলমানের মিছিল করবে না, এই বলে রাজনীতি বাটপারি সব, ঠিক না ঠিক? হকুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন রাদ্দুস সালাম, সালামের জবাব দিবেন। যদি না মাতে সালাম দিতে আসসালামু আলাইকুম দেখতে না গুলি মারো, সালাম জবাব না, ঠিক না ঠিক? قال النبي صلى الله عليه وسلم البادئ بالسلام بريء من الكبر। আল্লাহ নবী বলেন যে আগে আগে সালাম দিল কলবটা সাফ হয়ে গেল অহংকারী থেকে, আর অহংকার মুক্ত ব্যক্তির জন্য জান্নাত। সুবহানাল্লাহ। এটা সালাম আগে দিবেন, কি বলেন ইনশাআল্লাহ? এটা হক, সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, এটা হক মুসলমানের। ওয়া ইয়াদাতুল মারিদ, অসুস্থ হইলে মুসলমান একে অন্যকে দেখতে যাবে। এমন মরে যাবে, এটা তো আর বিরোধী দল ছিল, মরে যাবে, ঠিক না ঠিক? ওয়া মরিদ, অসুস্থ হলে দেখতে যাবে। ওয়া ইত্তিবাউল জানায়েজ, মারা গেলে তার জানাজায় শরীক হবে, দাফন কাফনের ব্যবস্থা করবে, এটাও মুসলমানের হক। ওয়া ইজাবাতুদ দাওয়া, দাওয়াত দিলে ওলিমার দাওয়াত, আকিকার দাওয়াত, এমনি মহব্বত করে দাওয়াত, এই দাওয়াতগুলি গ্রহণ করা এটাও হক। দাওয়াত কিছু বৈধ আছে, কিছু অবৈধ আছে। বৈধ দাওয়াত গ্রহণ করা এটাও মুসলমানের হক। ওয়া তাশমীতুল আতিস, কোন মুসলমানে হাসি দিল, কি দিল? হাসি বুঝেন না, মানে প্রথমে হাসি দিল, হাসি দিয়া মুসলমান সুন্নত হলো বলা আলহামদুলিল্লাহ, কি বলা? এটা সুন্নত। এটা কি? যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলবে, এই আলহামদুলিল্লাহ বলার পরে যে শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। ইয়ারহামুকাল্লাহ বলা ওয়াজিব, এটা হক। এটা কি? এ মুসলমান মুসলমান হক আছে না নাই? আল্লাহর হক, মাতা পিতার হক, আত্মীয় স্বজনের হক, মুসলমানের হক আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর হক, মাতা পিতার হক, আত্মীয় স্বজনের হক, মুসলমানের হক আদায় করিয়া আল্লাহর প্রিয় বান্দা হয়ে জান্নাত কামাইবার তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।